নারকেলের তেল খাবো, ঘি খাবো, অলিভ অয়েল খাবো, অল্প পরিমাণ সরিষার তেল খাবো, চিয়া সিড খাবো, এরপরে আমাদের হলুদ, বেকিং সোডা, এছাড়াও আছে ওয়ান প্রো মাচা এবং আরো আমাদের অনেক সাপ্লিমেন্ট গুলো আছে, যেমন ভিটামিন ডি এর জন্য আমাদের রোদে যাওয়ার পাশাপাশি ভিটামিন ডি সাপ্লিমেন্ট নেওয়া, প্রোবায়োটিক্স নেওয়া, গ্রিন জুস খাওয়া, বিটকা ভাস খাওয়া, চাল কুমড়ার জুস খাওয়া, বুলেট কফি খাওয়া, এমসিটি খাওয়া। তা এগুলো খেলে কি হবে? স্পিরুলিনা হচ্ছে আমাদের শরীর থেকে যে হেভি মেটাল গুলো বের করবে, ডিটক্সিফাইয়ের জন্য দরকার। গ্রিন জুস হচ্ছে আমার গাটে ভালো ব্যাকটেরিয়া তৈরি করবে, প্রোবায়োটিক্স বা প্রিবায়োটিক্স বা সিনবায়োটিক্স, সেগুলো হচ্ছে ভালো ব্যাকটেরিয়ার জন্য। গাট ব্যাকটেরিয়া ভালো করার জন্য অবশ্যই আপনাকে কফি এনেমা করতে হবে, ডিটক্সিফাই করতে হবে বডিটাকে। এরপর আবার ভালো ফাইবার খেতে হবে। তো আমরা সবুজ শাকসবজি, বিভিন্ন কালারফুল শাকসবজি, রংধনু রঙের মতো যে মাল্টি কালার যে শাকসবজিগুলো আছে এগুলো চিবিয়ে চিবিয়ে খাবো, সঙ্গে খাবো ডিম, মাছ বা মাংস, তার সঙ্গে আমরা ঘি, নারকেলের তেল অথবা সবজির উপর দিয়ে যে অলিভ অয়েল, এইভাবে আমরা ভালো ফ্যাট, ভালো প্রোটিন, ভালো যে শাকসবজিগুলো আছে, হেলদি কার্বস গুলো, সেগুলো আমরা খেলাম। এরপর আপনি যখন এভাবে কিছুদিন চলবেন, দেখবেন ক্ষুধা আপনার কমতে শুরু করেছে, ন্যাচারালি কমতে শুরু করেছে। প্রথম দিকে আপনি একটু খাওয়া বাড়িয়ে খেতে হবে, যাদের ক্ষুধা বেশি ক্ষুধা অনুপাতে খাবেন, এরপর আস্তে আস্তে ক্ষুধা কমে যাবে, তখন আপনি ফাস্টিং করা শুরু করবেন। মূলত না খেয়ে থাকলে ইনসুলিন কমে যায়। তাহলে ইনসুলিন কমানোর জন্য আমি এমন খাবার খাবো যেই খাবারগুলো ইনসুলিনকে বাড়াবে না। রোজা রাখবো, না খেয়ে থাকবো যতখানি আপনার শরীরে মানে কমফোর্ট, বাড়াবাড়ি করা যাবে না। হ্যাঁ, যে আপনি না খেয়ে থেকে মাথা ঘুরে পড়ে গেলেন, এটা একদমই করা যাবে না। প্রোগ্রেসিভ, ধীরে ধীরে করবেন। হ্যাঁ, আপনার একটা টার্গেট থাকবে, সময় নিয়ে করতে হবে। এখন আমরা খাবার খেলে ইনসুলিন বেড়ে যায়, যে কোনো খাবার কম বাড়ে, কোনোটা বেশি বাড়ে, কিন্তু বাড়বেই। তাহলে আমি যদি কিছুই না খাই তাহলে ইনসুলিন কমে যাবে। টেনশন করলে ইনসুলিন বাড়ে, স্ট্রেসে থাকলে ইনসুলিন বাড়ে। এই জন্য অনেকেই শুকনা বডি কিন্তু টেনশন বেশি, তারও পিসিওএস হয়। তো মানসিক প্রশান্তির জন্য এই যে বডিকে যেমন ডিটক্সিফাই করা দরকার, সেভাবে আপনি নামাজ পড়বেন, যারা পুরুষ মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন। রোজা এবং নামাজ মানসিক প্রশান্তির জন্য সহায়ক। কোরআন তেলাওয়াত করবেন, একটা ভালো বই পড়বেন। আমাদের এই ভিডিওগুলো দেখতে পারেন যেগুলোতে পজিটিভিটি চর্চার কথা বলা হয়েছে। মানসিক প্রশান্তির জন্য 6 ধরনের শ্বাসের ব্যায়াম আমরা সাজেস্ট করি, ওই ব্যায়ামগুলো করতে হবে। ভালো ঘুম খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি রাত জাগেন, টেনশন করেন, অবশ্যই আপনার ইনসুলিন লেভেল বেড়ে যাবে, কিছু ভালো হবে না। আর্লি ঘুমাতে যেতে হবে, 8 ঘন্টা ঘুমাতে হবে। আর্লি ঘুমাতে যাওয়া এবং 8 ঘন্টা ঘুমানো খুবই গুরুত্বপূর্ণ। 8 ঘন্টা একসঙ্গে ঘুমাতে হবে না। আপনি ধরেন 9টা 10টার ভিতর ঘুমালেন, যতক্ষণ ঘুম হলো বাকি ঘুমটা আপনি দিনের যে কোনো সময় ঘুমিয়ে নিতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য 8 ঘন্টা ঘুম খুবই গুরুত্বপূর্ণ। এবং ওই যে রাতের 10টা থেকে 2টো এই ঘুমটা, ওখানে ডেল্টা স্লিপ গুলো হয়, তখন আপনার মেমোরি কনসলিডেশন হয়।
আপনার ব্রেন ডিটক্সিফাই হয়। স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মানে অর্থাৎ আপনার সারাদিনের পড়াটা যেন মনে থাকে এবং ব্রেনটা যেন তার সারাদিন অনেক মেমোরি, তার যে মেমোরিগুলো দরকার নেই এগুলো যেন ইরেজ করে দেয়, প্রয়োজনীয় মেমোরিগুলো যেন সে রেখে দেয়। আপনার যখন ঘুম ভালো হবে, আপনি যখন ঘাসে হাঁটবেন, আপনি যখন শরীরে রোদ লাগাবেন, ভিটামিন ডি লেভেলও বাড়বে। আর এটা হলো সানশাইন হরমোন বলে। ভিটামিন ডি কিন্তু খুশির হরমোন, হাসির হরমোন। এটা সূর্যের হাসি বলবো না, তবে সূর্য আসলে হাসিরই প্রতীক, আলো হাসির প্রতীক, খুশির প্রতীক। অন্ধকার এটা হলো ডার্ক এনার্জি। যাই হোক, এই অন্ধকারে আমাদের ঘুমাতে হবে আর দিনে আমাকে আলোতে থাকতে হবে। পিসিওএস রোগীরা সাধারণত দিনে থাকে অন্ধকারে, রাতে আলোর ভিতরে থাকে। লাইট অফ করতে পারে না, মোবাইলের থেকে চোখ সরাতে পারে না, যেটা আমরা আগেই বলেছি। তো আপনি সুস্থ থাকতে চাইলে সন্ধ্যার পরপরই মোবাইল, টেলিভিশন, ল্যাপটপ এগুলো থেকে সরে আসতে হবে। রাতের খাওয়া সন্ধ্যা 6টা 7টার ভিতর শেষ করে ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে হালকা গরম পানি সারা শরীরে ঢালতে হবে। যাদের মেয়েদের চুল বড় তারা মাথা না ভিজালেই ভালো, চুল শুকাতে না হলে আবার পরে সমস্যা হতে পারে। সেই জন্য আর যারা ছেলেরা আছেন তারা চাইলে পুরো গোসলই করতে পারে। এবং ঘুমানোর 1 ঘন্টা আগে আপনার পবিত্র কোরআন তেলাওয়াত করা অথবা ভালো একটা বই, মোবাইলে না, বাস্তবে একটা বই পড়া। যেমন ধরেন এখানে এক নজরে কোরআন আছে, মিজানুর রহমান আজহারী ভাইয়ের যে বইটা, এখানে আপনি একটা সূরা সারমর্ম বা নির্যাস আপনি পড়তে পারেন। এখানে সুন্দর করে এই সূরাগুলাকে আপনার দেওয়া হয়েছে, তা আপনি একটা সূরা সারাংশ বা সার নির্যাস পড়লেন। এটা ঘুমের জন্য অত্যন্ত উপকারী প্রিয় দর্শক, এবং আপনার মানসিক প্রশান্তির জন্য ভালো, এবং আপনি একটা পজিটিভ এনার্জি নিয়ে ঘুমাতে যাচ্ছেন। তো এই জন্য ওই সময়টায় কোনো মোবাইল, ল্যাপটপ এগুলোর ভিতরে যাওয়াই যাবে না। এমনকি আমি বললাম যে মোবাইলেও বই পড়বেন না, বইটা একটা কাগজের পেপার বই একটা পড়ার চেষ্টা করবেন, পজিটিভ কিছু। বেশিরভাগ লোক নেগেটিভ চিন্তা করতে করতে ঘুমায়, এই জন্য ঘুম আসতেছে না, কারণ টেনশন, স্ট্রেস তার বডিতে স্টেরয়েড নিয়ে আসে, আর স্টেরয়েডের প্রভাবে মেলাটোনিনটা আসলে ওয়াশ আউট হয়, মেলাটোনিন ঘনীভূত হতে পারে না, এই জন্য টেনশনে ঘুম আসতেছে না। আর ঘুম যদি ভালো না হয় মানসিক প্রশান্তি আসবে না, আর মানসিক অশান্তি থাকলে ইনসুলিন কমবে না, আর ইনসুলিন না কমলে আপনার মাসিক হবে না, আপনি ওজন কমাতে পারবেন না। ইনসুলিন হচ্ছে ওজন বাড়ানোর হরমোন। ইনসুলিন বেশি থাকলে আপনি কোনোভাবে ওজন কমাতে পারবেন না, আর ইনসুলিন না থাকলে আপনি কোনোভাবে ওজন বাড়াতে পারবেন না। এই কারণে টাইপ 1 ডায়াবেটিস রোগী যাদের ইনসুলিনের ঘাটতি আছে তাদের ওজন শুধু কমতেই থাকে, এটাই তাদের কমপ্লেন। আর যাদের ইনসুলিন বেশি থাকে তারা ওজন কমাতেই পারে না। তো এই জন্য পিসিওএস এর চিকিৎসা করতে হলে সুন্দর একটা ডিসিপ্লিন দরকার, আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে হবে। আপনি যখনই সুস্থ খাবার নিজের জন্য চুজ করবেন, সেই খাবারগুলো খাবেন। এবং যখন আপনি রোজা রাখবেন সঠিকভাবে নামাজ পড়বেন, সময় মতো নামাজ পড়বেন, ওয়াক্ত মতো নামাজ পড়বেন, মাঝে মাঝে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। এবং আপনি ভোরে উঠে সূর্যাস্ত, সূর্যোদয় সবকিছু, অর্থাৎ ভোরে সূর্যোদয় দেখে আবার সন্ধ্যায় সূর্যাস্ত কেন দেখতে হবে এগুলো? এগুলো দেখলে, সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখলে আমার কি হবে? আমার সার্কাডিয়ান রিদম ঠিক হয়ে যাবে, রাতে হঠাৎ করে ঘুম ভেঙে যাবে না। তো যারা রাতে হঠাৎ করে ঘুম ভেঙে যায় তারা যদি এই বিকেলে 1 ঘন্টা একটু আকাশের দিকে তাকায়, তখন তো সূর্য নরম থাকে, তাকানো যায়, তাহলে দেখবেন তার আর রাতের ঘুম ভাঙছে না। এবং অবশ্যই আমরা আমাদের যে জরুরত শেষ করে, অর্থাৎ পায়খানা প্রস্রাব ক্লিন করে, ক্লিয়ার করে তখন ঘুমাতে যাব। এবং সন্ধ্যার পরে অনেক বেশি পানি খাবো না, পানিটা আসলে সকাল থেকে বেশি খাওয়া দরকার, সন্ধ্যার পরে পানি, কারণ তাহলে ওই রাত্রে ওই ঘুম ভেঙে যায় অনেক সময়, প্রস্রাবের কারণে আমাদের ঘুম ভেঙে যায়। তো এই বিষয়গুলো, ছোটখাটো বিষয়গুলো খেয়াল রাখবেন। আমি যেভাবে আপনাদেরকে বললাম সেভাবে যদি আপনারা শুরু করেন যে প্রসেস ফুড বাদ দিয়ে, তারপর আমরা যে খাবারগুলো খেতে বলেছি সেভাবে খেলেন, আমাদের গাইডলাইনটা ডাউনলোড করেন, ওখানে সুন্দর করে দেওয়া আছে কোন খাবার সাময়িকভাবে নিষিদ্ধ। আর কিছু টেস্ট খুব গুরুত্বপূর্ণ, যেমন আপনারা হয়তো আল্ট্রাসাউন্ড করেছেন বা আরো কিছু হরমোন টেস্ট করেছেন, গাইনি ডাক্তাররা করান, কিন্তু হোমা আইআর হয়তো করাননি। হোমা আইআর খুবই গুরুত্বপূর্ণ, ইনসুলিন রেজিস্ট্যান্স বোঝার জন্য হোমা আইআর দরকার। যাদের হোমা আইআর 1 আছে তাদের ইনসুলিন রেজিস্ট্যান্স নেই, যাদের হোমা আইআর 1.5 এর বেশি তাদের অল্প ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, 2 এর বেশি তাদের আরেকটু বেশি আছে, 3, 4, 5 এরা অবশ্যই একটু এই মুহূর্তে তাদেরকে আরেকটু সচেতন হতে হবে, কারণ এটা একটু বেশি খারাপ, আর আরো বেশি থাকলে আরো খারাপ। তো ইনসুলিন খালি পেটে সাধারণত থাকবে 3, 4 যারা সুস্থ, কিন্তু 6 এর বেশি থাকলে সমস্যা। আমরা ইনসুলিন এবং ইনসুলিন রেজিস্ট্যান্স, হোমা আইআর এগুলো করতে পরামর্শ দিয়ে থাকি। সঙ্গে আমরা ওই যে প্রদাহ, প্রসেসড ফুড থেকে যেটা হয়, টেনশনের কারণে হয়, রাত জাগার কারণে হয়, ব্যায়াম না করার কারণে হয়, তার জন্য আমরা সিআরপি দেখি। অনেকেরই টিজি বেশি থাকে, এইচডিএল কম থাকে, রেশিওটা আমরা দেখি 2 এর নিচে থাকা দরকার। এদের অনেকেরই ভিটামিন ডি অনেক কম থাকে, তো ভিটামিন ডি যেন 90-100 থাকে। তো এইভাবে আমরা তার একটা খাবারের তালিকা তৈরি করে দিই। এবং আপনারা প্রিয় দর্শক এতদিনে জেনেছেন যে আমার এই ভিডিওটি একদম ফ্রি। আমি যে লাইভ সেশন করি প্রতিদিন, কখনো 2 ঘন্টা, 2.5 ঘন্টা, কখনো 3 ঘন্টা, এটাও বিনামূল্যে। আপনারা যে কেউ এসে এখানে অংশগ্রহণ করতে পারেন। যে কোনো রোগী, আপনি পিসিওএস এর রোগী হন, আপনি আসলে আপনার জন্য আমাদের ডাক্তার বিনামূল্যে আপনি পাবেন, পুষ্টিবিদ বিনামূল্যে পাবেন, এবং আপনাকে যে শ্বাসের ব্যায়াম বা অন্যান্য ব্যায়াম শেখানোর জন্য আমাদের জিমের যে পরামর্শগুলো সেগুলো আপনাদের হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে, একটি টাকাও আপনাকে দিতে হবে না। যে পরীক্ষাগুলো করানো হবে সেখানেও 20% ডিসকাউন্ট পাবেন, সঙ্গে একটা গাইড বই পাবেন, সঙ্গে প্ল্যানার পাবেন। এগুলো আপনি সব হিসাব করলে দেখা যাবে যে আপনার ডিসকাউন্ট আরো বেশি, 35 থেকে 40% হয়ে যায়। এবং বাকি যে অর্জন, অর্থাৎ আপনি যে সুস্থ হয়ে গেলেন, পিসিওএস থেকে ভালো হয়ে গেলেন, আপনি আপনার হারানো যৌবন তারুণ্য ফেরত পেলেন, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তো যাই হোক, আমি এখানে খেয়াল করেছেন কিনা প্রিয় দর্শক, যে ছেলে মেয়ে উভয়ের কথা বলেছি। তো পিসিওএস তো আর ছেলেদের হয় না, পিসিওএস মেয়েদেরই হয়। কিন্তু অনেক ছেলে আছে যাদের উল্টাপাল্টা চলার কারণে তাদের পুরুষদের যেটা হয় ইরেকটাইল ডিসফাংশন বা পুরুষত্ব চলে যাওয়া, সেটা হয়। মূলত পুরুষদের যখন টেস্টোস্টেরন কমে গিয়ে এস্ট্রোজেন বেড়ে যায়, অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্সের ফলে একটা পুরুষ সে নারীদের মতো হয়ে যায়, আর একটা মেয়ে।